যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায় বন্দুক হামলায় 3 জন নিহত, আহত অন্তত 8 জন। হামলাকারীকে ধরতে চলছে অভিযান। পদদলিত হয়ে 39 জনের মৃত্যুতে হৃদয় ভেঙে গেছে, মন্তব্য থালাপতির। 7 ঘন্টা বিলম্বে আসায় জনসমুদ্র নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে, মত পুলিশের। এবং ফিলিস্তিনিকে পশ্চিমা দেশগুলোর রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পরও গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, একদিনে নিহত 91 ফিলিস্তিনি। ফিলিস্তিনিকে পশ্চিমা দেশগুলোর রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরেও গাজায় ইসরায়েলি হামলা চলছে। স্থানীয় সময় শনিবার এ হামলায় নিহত হয়েছেন অন্তত 91 জন ফিলিস্তিনি। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, গত 11 আগস্টের পর থেকে গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে নিহত হয়েছেন প্রায় 2000 জন। ইসরায়েল যে স্থানকে মানবিক অঞ্চল বলেছে সেখানেও বোমা বর্ষণ অব্যাহত আছে। এদিকে ইউরোপের বার্লিন, লিভারপুল সহ বিভিন্ন শহরে যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ হয়েছে। তবে হোয়াইট হাউসের দাবি সত্ত্বেও হামাস বলছে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত কোনো যুদ্ধবিরতি পরিকল্পনা এখনও হাতে পায়নি। গাজা সিটিতে তীব্রতর হয়েছে ইসরায়েলি হামলা, প্রতিনিয়ত ঘটছে হতাহতের ঘটনা। ত্রাণ আনতে গিয়ে বহু ফিলিস্তিনি ফিরছেন লাশ হয়ে। অভিযান গাজা শহরের অভ্যন্তরে আরও গভীর হওয়ায় চরম মানবিক সংকটে তারা। অর্থের অভাবে জীবনের ঝুঁকি জেনেও শহর ছেড়ে দক্ষিণে যেতে চাইছেন না তারা। শত শত পরিবারের অমানবিক দিন কাটছে তাঁবুতে।
ইসরায়েলের সামরিক অভিযান গাজা শহরের অভ্যন্তরে আরও গভীর হওয়ায় সেখানকার সাধারণ ফিলিস্তিনিরা চরম মানবিক সংকটের মুখে পড়েছেন। নিজেদের জীবনের ঝুঁকি জেনেও তারা শহর ছেড়ে দক্ষিণে যেতে চাইছেন না, কারণ তাদের কাছে দক্ষিণে যাওয়ার মতো আর্থিক সংস্থান নেই এবং তারা মনে করছেন দক্ষিণেও কোনো নিরাপত্তা নেই। বিপদ কতটা গভীর তা বোঝা যায় সেখানকার মানুষের ব্যক্তিগত ট্র্যাজেডিতে। সামিয়া আল সামরি নামে এক নারী তার ঘর এবং ৯ বছরের ছেলেকে হারিয়েছেন ইসরায়েলি বোমা হামলায়। বর্তমানে তিনি তার বাকি সন্তানদের জীবন নিয়ে ভীত। আপাতত তারা একটি তাঁবুতে আশ্রয় নিয়েছেন।
ونزحنا طبعا تحت تهديد اليهود. نزحنا.
ইসরায়েলিদের হুমকিতে আমরা বাস্তুচ্যুত। তারা আমাদের উপর লিফলেট এবং বোমা ছুড়ে মারে। এখানে আমরা তাঁবু তৈরি করেছি, কিন্তু পরিস্থিতি ভীতিকর। আমার সন্তান আছে, আমাকে বারবার জায়গা বদল করতে হচ্ছে। আমাদের কোনো নিরাপত্তা নেই। গুলি চালানো হচ্ছে। গাজায় কোনো নিরাপদ জায়গা নেই, দক্ষিণেও কোনো নিরাপত্তা নেই।
فيش مكان امان بغزة، لو بدي اطلع على الجنوب برضه فيش امان.
একই রকমভাবে ৪৮ বছর বয়সী র্যামি খায়াল আল ওমরের বাড়ি বোমা হামলায় ধ্বংস হয়ে যাওয়ার পর তারাও গাজা শহরের একটি তাঁবুতে আশ্রয় নিয়েছেন।
الإمكانيات المادية لا تسمح، أول شيء يعني ما بدهاش نقاش كثير.
গাজা শহর ছেড়ে যাওয়ার মতো টাকা আমাদের নেই। আমার ৫টি সন্তান আছে, যার মধ্যে মাত্র ২ সপ্তাহ বয়সী একটি নবজাতক শিশুও রয়েছে। আমরা জানি না আমরা কোথায় তাকে টিকা দিতে পারব। সবচেয়ে বড় সন্তানের বয়স ১১.৫। দখলদারেরা আমাদের কাছ থেকে কি চায়?
سنة ونص 12. طب وين نروح؟ والاحتلال ايش بده منا؟ لوين نصل؟
25 সেপ্টেম্বর বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনী গাজা শহরের আরও গভীরে প্রবেশ করে। একই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যান। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধের সমাপ্তির জন্য একটি চুক্তির চেষ্টা করছেন।
I ended 7 wars, dealt with the leaders.
স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার ফিলিস্তিনের এই অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ১৯ জন নিহত হয়েছেন। এর মধ্যে মধ্য গাজা উপত্যকার জাওয়াইদা শহরে দুটি পরিবারের ১১ জন রয়েছেন, যেখানে একটি আবাসিক ভবনে বিমান হামলা করা হয়। এই নির্দিষ্ট হামলার বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী কোনো মন্তব্য করেনি। তবে তারা বলছে যে গত ২৪ ঘণ্টায় তারা গাজা জুড়ে ১৭০টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং জঙ্গিদের দ্বারা সৈন্যদের আক্রমণ করতে ব্যবহৃত সন্ত্রাসী অবকাঠামোতে আক্রমণ করেছে। তারা নিশ্চিত করেছে যে তাদের বাহিনী গাজা শহরের গভীরে প্রবেশ করেছে। Riyad Hossain, DBC news desk.
Oxygen সিলিন্ডারের সাহায্য ছাড়াই এক নিঃশ্বাসে ভূমধ্যসাগরের গভীরে ১২৬ মিটার গভীরে যাওয়ার বিশ্ব রেকর্ড গড়লেন রুশ ফ্রি ড্রাইভার অ্যালেক্সেই মলচানভ। সাইপ্রাসের লিমাসল উপকূলে আয়োজিত এইডা ফ্রি ড্রাইভিং বিশ্ব চ্যাম্পিয়নশিপ এর শ্বাসরুদ্ধকর রেকর্ডটি গড়েন তিনি। অবাক করার বিষয় হলো, মলচানভ ভেঙেছেন তার নিজেরই গড়া বিশ্ব রেকর্ড।
কোনো অক্সিজেন মাস্ক বা সিলিন্ডার ছাড়াই শ্বাস বন্ধ করে প্রায় ৪০ তলা একটি বিল্ডিংয়ের সমান গভীরে নেমে যাওয়া চারটিখানি কথা নয়। প্রায় অসম্ভব মনে হলেও প্রশিক্ষণের মাধ্যমে এই অবিশ্বাস্য কাজটি করতে সক্ষম হয়েছেন একজন মানুষ। এই গভীরতায় পানির চাপ এতটাই বেশি থাকে যে তা মানুষের ফুসফুসকে একটি ছোট কমলার আকারে সংকুচিত করে ফেলতে পারে। কিন্তু সঠিক কৌশল আর বছরের পর বছর অনুশীলনের মাধ্যমে হাতে গোনা কিছু ফ্রি ডাইভার এই প্রতিবন্ধকতাগুলোকে জয় করেছেন। Russian free diver Alexei Molchanov গত ২৬ সেপ্টেম্বর শুক্রবার এক অবিশ্বাস্য কীর্তি গড়েছেন। তিনি কোনো অক্সিজেন সিলিন্ডারের সাহায্য ছাড়াই এক শ্বাসে ভূমধ্যসাগরের ১২৬ মিটার বা প্রায় ৪১৩.৩৯ ফুট গভীরে পৌঁছে এক নতুন বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন।
Overall, I felt great. It was
সামগ্রিকভাবে আমি দারুণ অনুভব করেছি। কখনো কখনো পায়ে জ্বালাপোড়া শুরু হয়, তবে আজ ভালো ছিল। আজ আমি আমার পায়ে খুব বেশি ব্যথা অনুভব করিনি, তবে আমি বেশ শক্তিশালী নাইট্রোজেন নারকোসিস অনুভব করেছি। ১৩০ মিটার গভীরে আমার প্রায় অচেতন হবার মতো অবস্থা হয়েছিল। চেতনা ধরে রাখা ছিল একটি চ্যালেঞ্জ।
সাইপ্রাসের লিমাসল উপকূলে আয়োজিত AIDA free diving বিশ্ব চ্যাম্পিয়নশিপের চতুর্থ দিনে তিনি এই শ্বাসরুদ্ধকর রেকর্ডটি গড়েন। আশ্চর্যের বিষয় হল, মলচানভ তার নিজেরই গড়া রেকর্ড ভেঙেছেন। তিনি 2024 সালে 125 মিটার গভীরে ডাইভ দিয়ে যে রেকর্ডটি করেছিলেন, এবার তা 1 মিটার বাড়িয়ে দিলেন। এই রেকর্ডটি তিনি কনস্ট্যান্ট ওয়েট বাই ফিন্স নামক একটি বিশেষ বিভাগে করেছেন। এই বিভাগের নিয়ম অনুযায়ী ডুবুরিকে শুধুমাত্র পায়ে দুটি ফিন বা ডুবুরির জুতা পরেই গভীরে নামতে এবং উপরে উঠতে হয়। কোনো ধরনের যন্ত্র বা দড়ি টেনে নামা ও ওঠা সম্পূর্ণ নিষিদ্ধ। ফ্রি ডাইভিংয়ের জগতে এটি অন্যতম কঠিন একটি বিভাগ হিসেবে পরিচিত, কারণ এর জন্য প্রয়োজন প্রচণ্ড শারীরিক শক্তি, মানসিক নিয়ন্ত্রণ এবং শ্বাস ধরে রাখার অবিশ্বাস্য ক্ষমতা। আয়োজকরা জানিয়েছেন, 2004 সালে ফ্রি ডাইভিং শুরু করার পর থেকে বিভিন্ন বিভাগে এটি মলচানভের 40তম বিশ্বরেকর্ড। তার এই সাফল্য আবারও প্রমাণ করল মানুষের ইচ্ছা শক্তি এবং সাধনা যে কোনো শারীরিক সীমাকে অতিক্রম করতে পারে। Riyad Hossain, DBC news desk.
বিশ্বের প্রাচীন ও শুষ্ক মরুভূমি চিলির আতাকামা এখন এক বিরল প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী। মরুভূমির ক্যানভাস জুড়ে হঠাৎই ঢেকে গেছে ফুলে, বাহারি রঙের ফুলে রূপ নিয়েছে রঙিন গালিচায়। এই সৌন্দর্য উপভোগ করতে এরই মধ্যে অঞ্চলটিতে সমাগম হয়ে ঘটেছে দর্শনার্থীদের।
মরুভূমির নাম শুনলেই চোখে ভেসে ওঠে বিস্তর বালুর ধুধু প্রান্তর, প্রাণের ছোঁয়া তো নেই যেন শুষ্ক ভূমি। তবে এর অনেকটাই মিথ্যা প্রমাণ করেছে রহস্যে মোড়া চিলির আতাকামা মরুভূমি, যার মাইলের পর মাইল জুড়ে পুরো বালির স্তর হওয়া সত্ত্বেও জনবিরল মরুভূমি এখন ফুলের গালিচা। আগস্ট থেকে প্রকৃতি শুরু করে ফুল ফোটার প্রস্তুতি। সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে ফোটে বড় আকারের ফুল। এবারও আতাকামা মরুভূমির একটি অংশ ছেয়ে গেছে নানা রঙের ফুলে, কোথাও গোলাপি, আবার কোথাও সাদা কিংবা হলুদ ফুল। তবে এটি প্রতি বছরের চিত্র নয়। ২০২২ সালে শেষবারের মতো আতাকামার শুষ্ক দেহ ঢেকে গিয়েছিল রঙিন ফুলের চাদরে। কর্তৃপক্ষ বলছে, যে বছর খুব বৃষ্টি হয় সেই বছরেই রং বেরঙের নানান প্রজাতির ফুল ফুটে।
En la temporada de invierno y luego ya en época primaveral se genera florecimiento de diferentes especies nativas, ¿cierto?, de flora que existen acá en la región.
ফুল ফোটার সময় এলে অন্তত ২০০ রকমের ফুলে ভরে যায় গোটা অঞ্চল। তবে ফুল ফোটার কিছুদিন পরে আবার আগের অবস্থানে ফিরে আসে।
এবার আতাকামার ৬০০ মাইলেরও বেশি এলাকা জুড়ে ফুল ফুটেছে। মরুর বুকে ফুলের সৌন্দর্য দেখতে ছুটে এসেছেন অনেকে।
El desierto florido, sí, sabemos que es un fenómeno que no se da todos los años, quisimos aprovechar de venir, sabíamos que se iba a dar esta temporada y quisimos venir a conocer.
আতাকামার কথা আগে অনেক শুনেছি, ফুলের এই মরুভূমি এবার স্বচক্ষে দেখলাম।
কর্তৃপক্ষ আরও বলছে, এ ফুলের সমাহার অক্টোবরের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। নভেম্বরের প্রথমার্ধে তা মরুর বুক থেকে একেবারেই অদৃশ্য হয়ে যাবে। Hasna Akter, DBC news desk.